চলে যাবার আগে তোমাকে শেষ কিছু কথা বলে যেতে চাই হয়তো আমি আর থাকবো না তবে আমার এই ভিডিওটা আমার এই কথাগুলো যদি কোনোদিন তোমার সামনে এসে পড়ে তাহলে শুনে যেও হয়তো আমার না বলা কিছু কথা তুমি শুনতে পাবে মানুষ বলে দুনিয়া নাকি শান্তির জায়গা নয় কিন্তু আমি বলি আমি তোমাকে পেয়ে তোমার ভালোবাসা পেয়ে যতটা হাসি খুশি থাকতাম বিশ্বাস করো আমাকে পৃথিবীর দামি সম্পদটা হলেও আমি এতটা এতটা হাসি ভালো কখনোই থাকতাম না যতটা আমাকে আমাকে তুমি তুমি রেখেছিলে আর তারপর থেকে যখন শত অবহেলা দিতে শুরু করলে আমার থেকে দূরত্ব বাড়িয়ে দিলে তখন জানি আমার মনে হতো আমার পুরো পৃথিবীটাই আমার থেকে দূরে চলে যাচ্ছে আর ঠিক তখন আমি বুঝতে পারলাম যে প্রিয় মানুষকে ছাড়া দুনিয়ার বুকে বেঁচে থাকা কতটা কষ্টের হতে পারে আর তখন আমার আশেপাশে থাকা মানুষের বলা সেই পুরন কথাগুলো মনে পড়লো যারা একসময় আমাকে বলেছিল যে দুনিয়া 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 শান্তির শান্তির জায়গা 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 নয় হচ্ছে কষ্টের যদি তাহলে আল্লাহ জান্নাত তালা বানাতেন না আসলেই আমি সেটা বুঝতে পারিনি আমি তোমাকে ভালোবেসে আমার জান্নাত আমি দুনিয়ায় খুঁজে নিয়েছিলাম তাই তো এই কষ্টটা আমার পাওনা ছিল তবে এখন আর কোনো কিছু হারানোর ভয় নেই একসময় যেটা হারানোর ভয় করতাম সেটাই তো আজকে হারিয়ে গেছে তবে তুমি ভালো থেকো তোমার ব্যক্তিগত জীবনে আর আমি কখনো বাধা হয়ে দাঁড়াবো